আসসালামু আলাইকুম, ভাই ভাই আই পি এস এর পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আমরা আজকে একটা ভিডিও নিয়ে আসলাম, যারা আই বা আইপিএস ব্যবহার করি সবাই, তাদের জন্য নিরাপদের যে একটা সুরক্ষতা সেটার জন্য। যারা যারা এই বক্সগুলা এখনও আইপিএস এর সাথে কিনেন নাই বা কিনতে পারেন না বা পান না, অনেক সময় শর্ট থাকে মার্কেটে, তাদের জন্য ভিডিওটা। আসলে এই জিনিসটা থাকলে অনেকটা সুবিধা। একটা সুবিধা হচ্ছে জায়গাটা আমাদের সেফ হয় অনেক। ব্যাটারির উপরে বক্সটা রাখা রাখার পরে আইপিএসটা রাখা যায়, ব্যাটারির কোনো ক্ষতি হয় না, আইপিএসের কোনো ক্ষতি হয় না। তাই আমরা ছোটো ছোটো বাচ্চাদেরও অনেক সময় হাত দেয় পিছনে বা ব্যাটারিতে হাত দেয়, তখন অ্যাসিড পানি থাকলে অনেক সমস্যা হয়, দুর্ঘটনা ঘটতে পারে। তাই আমরা যদি এই সিস্টেমে বক্সগুলা এভাবে রেখে যদি আইপিএসগুলো রেখে দিই, জিনিসটা সুন্দর থাকে, ঘরেরও সৌন্দর্য আপনার, আবার নিরাপদেরও সুরক্ষতা। তা আমরা যদি এটা ব্যবহার করি, কিভাবে পানি ব্যবহার করব, কিভাবে পানিগুলো দিব, আমরা কিন্তু সহজেই জিনিসটা সরাইতে পারবো। এটা জাস্ট একটু টান দিলে কিন্তু অটোমেটিক সরে যায়, অটোমেটিক সরে যায়। আমরা এখন ইচ্ছা করলেই ব্যাটারি পানিগুলো এভাবে চেক করে নিতে পারবো, এভাবে চেক করে নিতে পারবো। অটোমেটিক চেক করা পানিগুলো দিয়ে আবার পুনরায় এটা রেখে দেওয়া যাবে। তো যারা যারা এখন এগুলা কিনেন নাই তারা কিনে নেবেন। অনেকে আছে আমরা কি করি, এই বেডের উপরেই ফোম দিয়ে আইপিএসটা রেখে দিই, ওই ক্ষেত্রে কিন্তু আমাদের অনেক সমস্যা। এই ছিদ্রগুলা দেখছেন, এই ছিদ্রগুলা এই ছিদ্রগুলা ভিতরে কিন্তু একটা গ্যাস সিস্টেম হয়। এই গ্যাস সিস্টেম হলে কিন্তু এদিক দিয়ে হাওয়াটা বাইর হয়। যদি এটার উপরে আইপিএস ঢেকে দেওয়া হয় তখন তো এই ব্যাটারিগুলো ফুলে যায়, গরম হয়, অতিরিক্ত সমস্যা হয়। তা আমরা সবাই চেষ্টা করব এরকম একটা বক্স নিয়ে অবশ্যই আমরা এই এই সিস্টেমে আইপিএসগুলো রাখবো, তাহলে আমাদের কিন্তু অনেক সুন্দর হবে, সুবিধা হবে, সহজে কেউ হাতে দিতে পারবে না, বাচ্চারা নিজেদের কোনো ক্ষতি হবে না, সমস্যা হবে না। তাই যদি কেউ প্রয়োজন হয় আমাদের সাথে কাছে যোগাযোগ করবেন। যারা আমাদের কাছ থেকে আইপিএস নিচ্ছেন বা নেবেন তাদের জন্য প্রত্যেকটা বক্স প্রতি দুশো টাকা ছাড় থাকবে। আর যারা নাকি অন্য জায়গা থেকে আইপিএস তাদের জন্য তারা তাদের জন্য এই আইপিএসগুলো বক্সগুলো হচ্ছে বারোশো টাকা দাম। যারা আমাদের কাছ থেকে নিচ্ছেন তাদের জন্য এক হাজার টাকা। যারা আইপিএস পুনরায় নেবেন, নতুন আইপিএস নেবেন, ব্যাটারি এবং আইপিএস দুইশো এম্পের ব্যাটারি সহ আইপিএস প্যাকেজ এখন এই বক্সটা সহ দাম রাখবো হলো তেত্রিশ হাজার পাঁচশো টাকা। যদি কেউ প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে। আমাদের ঠিকানা হচ্ছে Vai Vai I P S Power, Boardbazar, জাতীয় বিশ্ববিদ্যালয়, গাজীপুর। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।